রাজধানীর নয়াপল্টনে যুবদলের সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি এবং এই সমাবেশকে ঘিরে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা চলছিল। রাজধানীতে ককটেল বিস্ফোরণ, বৈদ্যুতিক দুর্ঘটনা, এগুলোর সাথে যুবদলের সমাবেশের একটা কানেকশন খোঁজার চেষ্টা কেউ কেউ করছিল, কিন্তু বিএনপি এবং যুবদল নেতাদের অনড় এবং দৃঢ় সুশৃঙ্খল অবস্থানের কারণে শান্তিপূর্ণভাবে এই বিশাল সমাবেশ সমাপ্তি হয়েছে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি মিস্টার ডোনাল্ড লু আগমনের আগ মুহূর্তে বিএনপি ধারাবাহিকভাবে মাঠে আছে। আপনারা জানেন, দশ মে বিএনপি সমাবেশ ও মিছিল করেছে, আজ এগারো মে চব্বিশ বিএনপি যুবদল আবারও সমাবেশ করেছে এবং এখানে বিএনপির সিনিয়র নেতারা সবাই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এর সাথে একটা যোগসূত্র আছে। বিএনপি মূলত যুক্তরাষ্ট্রকে একটা বার্তা দিতে চায় এই মুহূর্তে একটু সিরিয়াসলি বেশি পরিমাণে রাজপথে থেকে যুক্তরাষ্ট্রকে বোঝাতে চায় যে বাংলাদেশের জনগণ এই সরকারকে মানে না, তারা সুষ্ঠু নির্বাচন চায়, তারা ভোটাধিকার চায়। এখনও বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন করা হয়ে হচ্ছে, চলছে। যুক্তরাষ্ট্র গত পাঁচ সাত বছর যাবৎ সরকারকে যে আহ্বান জানিয়ে আসছিল, এই সরকার মোটেও ভ্যালু দেয়নি, যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। মানে এই বিষয়টা ডোনাল্ড লুকে একটু মনে করিয়ে দেয়া বিএনপি এই মুহূর্তের ধারাবাহিক কর্মসূচির একটা কারণ হতে পারে বা কিছুটা যোগসূত্র আছে। অতএব এই সময়ে বিএনপির মাঠে নামাটা সম্পূর্ণ যৌক্তিক এবং সময় উপযোগী সিদ্ধান্ত হয়েছে বলে আমি মনে করি। আওয়ামী লীগ নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি, মির্জা ফখরুল। চমৎকার কথা, সঠিক কথা। সে অদৃশ্য শক্তি কে? আমরা কিন্তু বিএনপির কিছু নেতাদের ব্যাপারে আমরা সন্দেহ করি, যেমন গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুক, রুহুল কবির রিজভী, এরা ভারতকে বোঝাতে সরাসরি ভারত শব্দটা স্পষ্ট ভাষায় বলেন। কিন্তু বিএনপির অনেক নেতা যেমন মির্জা ফখরুল ভারতকে বোঝাতে ভারত বলেন না, ভাসুরের নাম মুখে নেন না। মানে এইটা ঠিক না। অদৃশ্য শক্তি কারা? অদৃশ্য শক্তি এক নম্বরে ভারত, চীন রাশিয়া এডিশনাল আছে, কিন্তু চীনের প্রভাব যথেষ্ট কমে গিয়েছে এখন। অদৃশ্য শক্তি হচ্ছে ভারত, আর আওয়ামী লীগের কিছু অলিগার্ক আছে এবং পুলিশ এবং অ্যাডমিন সেক্টরের লোক আছে যাদের কথা আওয়ামী লীগ শুনতে বাধ্য। অতএব অদৃশ্য শক্তি বলতে এদেরকে মিন করে থাকতে পারেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে নিজ দেশ থেকে আমরা পরবাসী হয়েছি। আজকে চিকিৎসার জন্য দেশের বাইরে গেলে বা এলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে বসিয়ে রাখা হয়। আওয়ামী লীগের লোকজনকে এটা করা হয় না। বিএনপি করে বলে সর্বত্র এভাবে হয়রানি হয়রানি করার সুযোগ আছে এমন কোনো জায়গা নাই যে বিএনপি জামাতের লোকজনকে হয়রানি করা হয় না। নামাজ পড়তে গেলে সেখানেও হয়রানি। বিএনপি জামাতের লোকজন স্বাধীনভাবে সালাতুল ইস্তিসকাও পালন করতে পারে না, আদায় করতে পারে না।
ঈদের নামাজ আর যে নামাজ হোক, সব জায়গায় ডিস্টার্ব করা হয়। আসলেই কি দেশ আওয়ামী লীগ চালাচ্ছে? তারা নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি। তবে সে অদৃশ্য শক্তির পূর্ণাঙ্গ ব্যাখ্যা মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কামনা করি। ইশারা ইঙ্গিতে কথা এখন আর চলবে না, স্পষ্টবাদী হতে হবে। তিনি বলেন, আজকে সারা দেশ কুক্ষিগত করে রাখা হয়েছে, আওয়ামী লীগ ছাড়া চাকরি হয় না, বিসিএস পাশ করার পরও চাকরি হচ্ছে না। আজকে চাকরির জন্য ডিএনএ টেস্ট করা হয়, তারা বিএনপি করে কিনা। হ্যাঁ, এগুলো সব ঠিক, তবে সরকারের যেটা দোষ না সেটা দোষ বলে চালিয়ে দিলে আমরা প্রতিবাদ করব, এটা একটা দুর্বলতা। আপনি সরকারের বিরোধিতা করবেন, কিন্তু যেটা সরকারের সমস্যা না সেটাকে যদি সমস্যা বলেন তাহলে আপনি পরাজিত হবেন। সমস্যাকে সমস্যা বলতে হবে, ভালোকে সমস্যা বললে আপনি নিশ্চিত পরাজিত হবেন। এখানে মির্জা ফখরুল এই ভুলটা করেছেন। বিসিএস পাশ করে চাকরি হয় না, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা বিএনপি এবং জামাতের অনেক লোকও ভুল বলে। বিসিএস শতভাগ ফেয়ার হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জানি শিবিরের অনেক ছেলেদের বিসিএস হয় প্রতিনিয়ত, নিয়মিত অ্যাডমিন ক্যাডারে, এমনকি পুলিশ, শিক্ষা ক্যাডারে, বিভিন্ন জেনারেল টেকনিক্যাল বিভিন্ন ক্যাডারে তারা যোগদান করছে। আগে পুলিশ ভেরিফিকেশনে হয়রানি করা হলো, এখন সেটা তেমন হচ্ছে না। বিএনপি জামাত পরিবারের লোকজন যারাই যোগ্যতার ভিত্তিতে মেধার যোগ্যতায় টিকে তাদের চাকরি হয়। শুধু বিসিএস না, সমস্ত ফার্স্ট ক্লাস চাকরি মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে হয়। এখানে বিএনপি জামাতকে আলাদাভাবে হয়রানি করে বাদ দেয়া হয় না, যেটা এক সময় হতো। অতএব এইটা এখন কোনো সমস্যা না। ছাত্রদলের ছেলেরা যোগ্যতা থাকলেই সে বিসিএস ক্যাডার হতে পারে, কোনো সমস্যা নেই। শিবিরের ছেলেরা হয়, এবং শিবিরের অনেক লোকজন মনে করে যে হয় না, এ কারণে বিসিএস এর প্রস্তুতি নেয় না, এটা তাদের ভুল। এই জগতে যায়নি বা এটা নিয়ে ঘাটাঘাটি করে না বলে তারা জানে না। আওয়ামী লীগ সরকারের আমলে যদি কোনো ভালো দিক থেকে থাকে সেটা হচ্ছে এই গত পনেরো বছরে তারা ফার্স্ট ক্লাস চাকরির নিয়োগটা মেধার ভিত্তিতে নিশ্চিত করতে পেরেছে। এ কারণে এমনকি এমপি, মন্ত্রী কারো রেকমেন্ডেশনে বিসিএস এ কাজ হয় না, মেধার ভিত্তিতে হয়। এটাই সত্য। আপনাকে এটা বিশ্বাস না করলে আপনি এটা জানেন না, মির্জা ফখরুলও জানেন না, জামাতের অনেক নেতারাও জানেন না। আমরা অনেকে বোঝানোর চেষ্টা করি। তিনি বলেন, আজকে সারা দেশ কুক্ষিগত করে রাখা হয়েছে, তবে কিছু কিছু চাকরিতে ডিএনএ টেস্ট করা হয়, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস, এগুলোতে এটা ঠিক। আজকে শনিবার বিকেলে বিএনপি নয়াপল্টন কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ রাজবন্দীদের মুক্তি দাবিতে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সমাবেশে রাজধানী ঢাকার সহ বিভিন্ন ওয়ার্ড, থানা সহ আশপাশের বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশ নেন। এর মানে বিএনপি আবারও জেগে ওঠার চেষ্টা করছে, আন্দোলন করার চেষ্টা করছে।
মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া শুধু নির্যাতিত নেত্রী নন, তিনি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী। সারা জীবন যিনি দেশ ও গণতন্ত্রের জন্য ত্যাগ স্বীকার করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, আজকে দানবীয় সরকারের প্রতি হিংসার বশবর্তী হয়ে তাকে বন্দী করে রেখেছে। যার সাজা হয়েছিল পাঁচ বছর, উচ্চ আদালতে তা দশ বছর করা হয়েছে। এরকম মামলায় অনেককে জামিন পেলেও তাকে দেওয়া হয়নি। তিনি অসুস্থ, দেশ বিদেশে। যাই হোক, এটা কমন কথা আমরা জানি। আমরা বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই এবং বিদেশে সুচিকিৎসার ব্যবস্থার দাবি জানাই। মির্জা ফখরুল বলেন, আটক রাখা হয়েছে হাজারো নেতাকর্মীদের, অনেকের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আদালতে দলীয় কাজ ব্যবহার করা হয়েছে, আদালতকে ঈশ্বরদীতে নয় জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আদালতকে ব্যবহার করে এরা ক্ষমতায় টিকে থাকতে চায়। কি নিদারুণভাবে আঠাইশ অক্টোবর শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করা হয়েছে, রাইট? কিন্তু এত সহজে সমাবেশ পণ্ড করতে দিল বিএনপি, এটাও বিএনপির দুর্বলতা। তো আরও অনেক নেতারা কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন, দেশ অদৃশ্য শক্তি চালায় কথা বলেছেন। ডোনাল্ড লুকে একটু স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টাও এখানে হচ্ছে। এবং একই সাথে জনাব ওবায়দুল কাদেরের বক্তব্যেরও সমালোচনা করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, ওবায়দুল কাদের যেটা বলেছেন, আবার সন্ত্রাস করবেন না, তাহলে ডাবল শিক্ষা দিব। সন্ত্রাস বিএনপি করে না, আপনারা করেন, এটাই সঠিক। বিএনপি সন্ত্রাস করে না, আওয়ামী লীগ সন্ত্রাস করে। ক্ষমতার বাইরে থেকে তো সন্ত্রাস করা সম্ভবই নয়। নিরস্ত্র বিএনপি জামাতের লোকজন, তারা সন্ত্রাস করবে কিভাবে? সন্ত্রাস করতে পারে ক্ষমতার অপব্যবহার করে। মাওলানা ভাসানীকে পিটিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছিলেন, ডেপুটি স্পিকারকে পিটিয়ে আপনারাই হত্যা করেছেন। এই মাওলানা ভাসানীকে আওয়ামী লীগ পিটিয়ে বের করে দিয়েছিল। এই তথ্যটা তরুণ প্রজন্মকে জানানো উচিত, মির্জা ফখরুল বললেন। তিনি বলেন, আজকে দুর্ভাগ্য যে জাতি গণতন্ত্র বাকস্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, সে অধিকার থেকে বাংলাদেশ আজ বঞ্চিত। আজকে প্রতিটি জিনিসের দাম বাড়ছে, ট্রেনের ভাড়া, বাস ভাড়া, বিদ্যুৎ, পানি, গ্যাস, পানির দাম বেড়েই চলছে। অপরদিকে লুটপাট হচ্ছে দেশের অর্থনীতি, লুটপাট হচ্ছে ব্যাংক। আজকে নতুন নতুন আইন করছে লুটেরারদের স্বার্থে। সঠিক কথা বলেছেন। মোয়াজ্জেম হোসেন আলাল, শহীদুদ্দিন চৌধুরী এনি, রফিকুল ইসলাম মজনু, যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন, যুবদলের সভাপতি নুরুল ইসলাম নয়ন, আরও অনেকে বক্তব্য দেন এখানে।